সরকারি মুলুবি বুঝেন বুঝেন সব যুগে সব শিখন্ডি তাদের একদল সরকারি আতে মলুবি আর রকম একটা সরকারি দরকারি কি সরকারি আরেকটা দরকারি সরকারের কাছে স্বার্থের বিনিময় টাকার বিনিময় যারা বিক্রি হয়েছে যুগে যুগে তারা সরকারি মলুবি মোগল আমল বেশি দূরে নয় আড়াইশ আড়াইশো বছর আগের মোগুল আমলে বাদশাহ বাবর হুমায়ুন এই থেকে শুরু করে আকবর সে নতুন একটা ধর্ম তৈরি করেছিল ধর্মটার নাম ছিল দিনে লাহি জানেন আপনারা দিনে এই আল্লাহর খাঁটি ধর্ম এই ধর্মের প্রবর্তক বাদশাহ আকবর মুজাদ্দিদ আল ফেসানি তখন জীবিত আল্লাহ একবার মুজাদ্দিদ আল ফেসানি কয় আকবর তুমি কি কইতে চাও আমি তো আল্লাহ জায়গায় বসা আছি সবাই নাউজুবিল্লাহ পড়েন আমার ক্ষমতা তার চেয়ে কম না তাহলে কি করতে হবে কাজ থেকে তোরা একজনের লাগে আরেকজনের দেখা হইলে আসসালামু আলাইকুম বলা যাবে না বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আর আকবর এটা তর্জমা করত আকবর আল্লাহ আল্লাহ আকবর এটা তর্জমা করত আকবর আল্লাহ আর ওয়ালাইকুম সালামের জায়গা কি আসিল জাল্লা জালালুহু জাল্লা জালালুহু তার সম্মান সবার উপরে তার নাম ছিল জালাল উদ্দিন মোহাম্মদ আকবর আজাদ দেওয়া নিষেধ ছিল জমাতে নামাজ পড়া নিষেধ ছিল বিয়ের ব্যাপারে কুপু তো দূরের কথা কোন যাবে দাবে ছিল না যার যারে মনে কয় এইভাবে যত রকমের ইসলাম বিরোধী সব করেছে আল্লাহ একজন বান্দা পাঠিয়েছেন শেখ আহমদ সেরান্দি দে আলফেসানি রাহমাহুল্লাহ আলাই তিনি এটার বিরোধিতা করলেন মানি না তোমার এই বানানোর দিন মানিনা না বলে মানা লাগবে মুজাদ্দিদ বললেন মানবো না মানি না মানবো না শেষ পর্যন্ত মুজাদ্দিদ আলফিসানি তাকে জেলে নেওয়া হলো জেলখানায় আবার তিনি যখন গেলেন তার কাছে যত জেলের কয়েকদিন সবগুলো আয়সা সব গ্রহণ করে সব খাঁটি মুসলমান হয়ে গেছে কেটা লইয়া জেলে দিও তো এক বিপদ যত সুরগুন্ডা সব হেদায়ত হয়ে গেছে কে বাইর কর কি করবি একবার মিটিং ডাকলো তার মিটিংয়ের সদস্য ছিল আবুল ফজল ফয়েজি বীরবল টোডারমল মিয়া তান বেতাল ভট্ট বেতাল এরা নয়জন জন ছিল নবরত্ন উপদেষ্টা এই যা কইতো এখন নয়জন জন দরবারের মধ্যে সিদ্ধান্ত দিল মুজাদ রাষ্ট্রদ্রোহী সে রাষ্ট্রের শত্রু জনগণের শত্রু তাকে হত্যা করা হোক কিভাবে হত্যা করলে ভালো হয় একটা বাঘ হ্যাঁ দক্ষিণাত্তর জঙ্গল থেকে একটা বাঘ ধরে এনে লোহার খাঁচায় ঢুকাতে হবে দশ দিন বাঘটাকে খানা পানি কিছু দেওয়া যাবে না দশ দিনে বাঘটা যখন উপবাসে পাগল পাগল হয়ে যাবে এই সময় মোজাদ্দকে জেল থেকে বের করে এনে বাঘের খাঁচার দুয়ার খুলে খাঁচার মধ্যে ধাক্কা দিয়ে ঢুকাই দিতে হবে দেখি বাঘ কিভাবে খায় ছিঁড়ে ছিঁড়ে কুটে কুটে খায় মুজাদ্দিদকে নিয়ে আসা হলো বাগের খাসাগুলো তাকে ভিটেরে ঢুকিয়ে দেওয়া হলো হাম করে বাঘ আগে আসলো মুজাদ্দিদ দিদি একবার চেয়ে এইবার মাথা নামিয়ে মুজাদ্দিদ আলফসানির পা ওড়াতে শুরু করলো সুবহানাল্লাহ সারা দিল্লিতে একটা স্লোগান উঠলো মুজাদ্দিদ আলফসানি জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ আল্লাহ ছাড়া অন্য কাউকে ভাই নিতে চাইছে একশন একবার হইয়া গেছে রিয়াকশন ঠিক না বলেন এখন দরবারের মধ্যে এটা শেষ কথা আবুল ফজল সবচেয়ে বড় সরকারি মৌলবী বা সেই যুগের আলেন কিন্তু সে একটা তাফসিল লিখেছে আর ভাষায় তাফসিরটা সত্তর ভলিউম ছিল সত্তর খন্ড তাফসিরটার নাম ছিল তাফসিরে বেনকাপ তাফসিরে বেনকাপ এটা এমন তাফসির যে তাফসিরে আরবি নক্তা লক্ষর একটাও ব্যবহার করা হয় নাই নক্তা লক্ষর একটাও ব্যবহার করা হয় নাই এটা বুঝছেন বা ব্যবহার করা হয় নাই তা ব্যবহার করা হয় নাই সা ব্যবহার জিম ব্যবহার করা হয় নাই যেগুলাতে নক্তা নাই সেগুলা দিয়ে সত্তর ভলিউম আরবি ভাষায় কোরআনের তাফসির লেখছে কত বড় আলেম হইলে পারে চিন্তা করা যায় এখন আকবর কইল যে দরবারে এসে সবাই আমাকে কুর্নিশ করতে হবে মহারাজের জয় হোক মহারাজের জয় হোক সেখানে দরবারে নবরত্নের মধ্যে একজন আসিল কাঠমি কইতো তো কাঠমোল্লা মোল্লা জিওয়ান মোল্লা দুপে আসা মোল্লা দুপে আসা মোল্লা দুপে আসা তোরও মানি না তোর দিনে দায়ী মানি না দেখছেননি একবার গে কাট কাঠ মোল্লা এইবার আবুল ফজল ফয়জি বেতাল বট্ট বীর অলকা মোল্লা কাফের হইয়া গেছে মোল্লা তো জায়গা আমি কাফের হই নাই তোর বাপ দা সৈ্য গোষ্ঠী কাফের হইয়া গেছে কত গো বাদশাহ শিখুন্ডি আকবর নবরত্নের সরকারি মৌলবি তাদের চেয়ে আল্লাহ আমারে বেশি এলেন দিছে বেশি এলেন দিছে কয় কেমনে এইবার মিয়া তানসেন কয় মহারাজ মোল্লার একটু পরীক্ষা করা হোক মোল্লা কয় তোমরা মোল্লারে প্রশ্ন করো তানসেন প্রশ্ন করে মহারাজ আপনি সাক্ষী থাকেন এই যে পুরান দিল্লি রাজ দরবারের উপরে বিশাল একটা পানির ট্যাঙ্কি আছে পানির ট্যাঙ্কী এই ট্যাঙ্কিটাতে কয়েক গ্লাস পানি আছে মোল্লা যদি কইতে পারে মোল্লাকে হাজার সোনার মোহরের মালা গলায় পরিয়ে দেব। আর যদি উত্তর দিতে না পারে তাহলে মোল্লার কল্লা বাচ্চাকে দাও তামসেনের প্রশ্নের জবাব দাও বীরবলের প্রশ্নের জবাব দাও কয়টা কয় গ্লাস পানি আছে মহারাজ আপনার বীর বলার তামসেন আমাকে বলছে টাঙ্কিতে কত গ্লাস পানি আছে গ্লাসের সাইজ বলে নাই কিন্তু গ্লাস যদি টাঙ্কির সমান হয় তাহলে এক গ্লাস আছে গ্লাস যদি টাঙ্কির অর্ধেক হয় তাহলে দুই গ্লাস গ্লাস যদি টাঙ্কির চার ভাগের এক ভাগ হয় তাহলে চার গ্লাস একশো ভাগের একশো এক ভাগ হইলে একশো গ্লাস হাজার ভাগের এক ভাগ হইলে এক হাজার গ্লাস গ্লাস যদি টাঙ্কির লক্ষ ভাগের এক ভাগ হয় তাহলে লক্ষ গ্লাস আছে বেবার যে এক গ্লাস দিয়ে মাপক মোল্লা হিসাবের মধ্যে ঢুকুন লাগবো ঠিক কিনা বলেন এইবার বীরবল কয় মোল্লা আসলে তোমার বিদ্যা আছে ধরো আমার গলা সোনার মোহরটা তোমারে দিলাম মোল্লা এবার সোনার মোহর গলায় দিয়ে হাসতে হাসতে বের হয়ে যাবে এমন সময় বেতাল বট্ট কয় মহারাজের জয় হোক মহারাজ মোল্লার যদি এত বুদ্ধি এত এলেম থাকে তাহলে আমি বেতাল ভট্ট এখানে বসে রাজ দরবারে মনে মনে কি চিন্তা করতেছি কি ভাবতেছি মোল্লা তুমি এখন বলো আমার মনে কি আছে মাথা চুলকে আর জলবতরং এমন প্রশ্ন করলো যেটা আমার জন্য পানির মতো সহজ মহারাজ আপনি সাক্ষী থাকেন আপনার নবরত্নের একজন নয় মন্ত্রীর এক মন্ত্রী বীরবল আমাকে বলেছে যে সে বসে বসে কি চিন্তা করতেছে মহারাজ আপনি শোনেন সে বসে বসে চিন্তা করতেছে জীবনে এমন কথা বলবে এমন কাজ করবে যাতে মহারাজ খুশি হয় এমন কোনো কথাও বলবে না এমন কোনো কাজও করবে না যেইটা করলে বা বললে মহারাজ না খুশ হয় এইবার যদি বীরবলকে আমার মনে এইটা নাই তাহলে কল্যাণ্ডা যাইব কোনডা মোল্লার দা বীরবল কয় ধর ধরো আমার স্বর্ণের চেণ্ড তোমারে দিলাম আমার মনের কথা কেমনে কইলা কয় মধুবিরা কিছু বোঝে না দেখেন পরিশেষে মিয়া তানসেনের কথা শুনছেন তো মিয়া তানসেন কয় মহারাজ মোল্লার যদি এত এলেন থাকে সে বলুক পুরা ভারত ভারতবর্ষে কতগুলা কাউয়া আছে কতগুলা কাক আছে মোল্লা মাথা চুলকার মহারাজ আপনার মনটি এমন একটা প্রশ্ন করেছে যেটা পানির মতো সহজ মোল্লা তুমি উত্তর দাও এখন মোল্লা উত্তর দেবে আমার যে এলেম আমাকে আল্লাহ দিয়েছে সে এলেমের আগাগোড়া রোমান্থন করে আমি পেয়েছি পুরা ভারতবর্ষে নয় লক্ষ নয় হাজার নয়শ নিরানব্বই সুমারি কর কর সুমারি ভাই কয় বিরা কিছু বোঝে না ভাই এলম যাদের আছে তারাই আসল কথা বুঝে আর সব বিরবল টোটার মল মিয়া তানসেন আর বেতাল ভট্ট রে ভাইরা এইবার মহারাজ আপনার তানসেনকে বলেন কাউ শুমারি করতো কেউ মারবেন আর বস্তাত বসবেন দেশের এই মাতার থেকে মারা শুরু করবেন ভারতের ওই মাথার যে মারা শেষ করবেন ক কিভাবে দনুকার বন্দুক এক দুই তিন এক বস্তায় কয়টা বস্তার উপরে লেখে রাখবেন কাউ মারা শেষ হইলে সব বস্তা একত্র করে তখন দেখবেন ঠিকই নয় লক্ষ নয় হাজার নয়শ কাউ আছে আমার হিসাব একশো ভাগ ঠিক এবার বাদশাহ কাদের কিছু মানুষ লো এই বন্দুক নিয়ে আসুক তীর্ধনুক নিয়ে আসুক বস্তা জোগাড় করো লেবার জোগাড় করো কাউয়া মেরে মেরে গুনবে এখন যখন এরা কাউয়া মারতে যাবে তখন মোল্লা দুপে আজ বাচ্চা হুজুর আমার হিসাব ঠিক আছে এখন আপনি তানসেন রে কন আমার সোনার মোহর আমার গলা দি দিত চ্যালেঞ্জে যাই কাম নাই না তোমার চ্যালেঞ্জ করব। তাইলে নয় লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই ঠিক আছে তানসেন কেমনে কেমনি বুঝলাম নয় লক্ষ নয়শো নিরানব্বই এইটা ঠিক হইলেও সোনার মোহরের তোড়া আমি পাবো যদি কিছু বেশি হয় ভারতের বাইরে মামু বাড়ি খালু বাড়ি ফুহা বেড়াইতো আই মারা হচ্ছে আমার কথা ঠিক আছে একবারে যদি দুই হাজার হাজার কম হয় বাড়াই তো গেছে এইবার কাউ বেশি হইল মোল্লা পাস আমার হইল মোল্লা পাস কম হইল ইমাম ফখর উদ্দিন রাজি রহমতুল্লা লাই লিখেছেন গর্বে লাল কারে দি বুদে ফখরে রাজি রাজে ধারে দি বুদে আমরা মোল্লারা কিছু বুঝে না বুঝে না কাফিয়ার মতো কিতাব যাতে বুঝজে নুরুল আনোয়ারের মতো কিতাব যাতে বুঝজে এতে বোধহয় এগিন বুঝে না কি এখন মোল্লা তো গেছে হয়ে সব পুরস্কার মোল্লা একা পাইছে এইবার শেষ খেলা বীরবল তানসেন বেতাল ভট্ট এই চায়ের ওই হেজাতের আর কি নামে তো বুঝছেন মোল্লা তো সবসময় নবীর তারিফ করে তাদের নবী শেষ নবীর তারিফ করে মোহাম্মদের তারিফ করে আসেন মোল্লারে করে দাফন করে দেব। মোহাম্মদের জীবনী নিয়ে আমরা একটা নাটক ওই যে আগের কালে ওইটা এখন নাই এখন তো নাটক পকেটে আছে। সিনেমা হল পকেটে আছে। গাড়ি ভাড়া দেওয়া লাগে না টিকিট লাগে না ঠিকই না বলেন আমাদের ছোটকালে বিভিন্ন স্কুলে বল খেলার মাঠে বিভিন্ন নাটক হইতো না রহিম বাদশাহ আপাম দুলাল এভাবে নাটক হইতো মঞ্চে এখন মঞ্চে নাটক হবে মোহাম্মদ সাল্লা জীবনী লইয়া এবং এই নাটকে নবীজিকে হ্যারাস করবে অপমান করবে অবদস্ত করবে আমার প্রথম খেলা শুরু কয় নবী হইব কে মোহাম্মদ আকবর কে আমি নিজে কারণ এটি হলো সবচেয়ে বড় সম্মানের পোস্ট সুতরাং আমি মোহাম্মদ হব এইবার বেতাল বট্ট কয় তাইলে আমি আহ বকর সেনে কয় আমি অমর বীর আমি ওসমান বেতাল বট্টকে আমি আলী এইভাবে ভাগ করি আর কি এক একজনে এক এক পার্ট ভাগ করি দুই মাস রিহার্সাল দিছে রিহার্সাল ট্রেনিং ওই খোলা আসে দিন তাদেরকে সামনে রাখবে নবীজিকে সামনে রাখবে ব্যয় করবে কটাক্ষ করবে নাটক রেডি দুই মাস ট্রেনিং হয়ে গেছে আজ নাটক শুরু হবে মোল্লা আজগা পড়ছে ধুতি সাদা ধুতি কাঁচার মধ্যে চিকন ডোরা পড়ি এক গোস একটা দিছে ওই যে দুটি পরে আগে গোস দিত গোস একটা দি এখানে চন্দন এখানে ফোডা নাকের এখানে ফোডা গাদের মধ্যে ফোডা তিলক এগুলা লাগাইছে লাগাই পুরান কদু অর্ধেক কদু অর্ধেক এটারে তেল তেল মাঝি টাজি এইটা লই হাতে লাডি একটা লই এই বাসে রাজ গেছে গান একটা গায় সাদের লাউ বানাইল মরে বইরা কি বাচ্চাকে কিরে মোল্লা তোর কি হয়েছে আমি গত মাস বহুত বেয়া করছি মহারাজ আপনার এই যে নাটক করবেন এটা যে আপনার মান সম্মান আপনার প্রভাব প্রতিপত্তি আপনার হ্যান্ডম ক্ষমতা এগুলো প্রকাশ পাবে আমি আজকে রাত্রে ঘুমাইয়া ঘুমাইয়া দেখছি এটার বিরোধিতা করে কোনো লাভ নাই আমি চিন্তা করেছি আজকে এই ড্রামা নাটকের মধ্যে আমিও আপনাদের সাথে একজন হব আকবরের সিংহাসনের উল্লিকা মোল্লা আমার লাগে বুক মিলাও বুক টুক মিলাইছে মিলে আকবরের গলায় যত সোনার বহর আসিল ব্যাগিন মোল্লার দিছে মন্ত্রী গোটা আগে নিছে এইবার আকবরের গুলাও দিছে দেওয়ার পরে কয় ঠিক আছে নাটক শুরু করেন এখন নাটক শুরু করবে কয় মোহাম্মদ কারে বানাইছেন আকবর আমি মোহাম্মদ আমি থাকতে আবার কারে বানাই বকর কে অমুক উমর কে অমুক অমুক কে অমুক কাবু জাহেল কারে বানাইছেন একবারকে এইটা তো বানাই না নাটকের অর্ধেক তো বাদ রইছে আবু জেহেল নাই মানি মহম্মদের জীবনের অর্ধেক নাই নাটকের অর্ধেক তো গেছে আকবারকে আমি কয়েকবার মনে করছিলাম মহম্মদের নাটক বানাইতে হইলে মুসা নাটক বানাইতে হলে ফেরাউন্ডে লাগবো নাকি এখন মহম্মদের জীবনী নাটক বানাইতে হইলে আবু জাহেল না হইলে মহম্মদের জীবনের অর্ধেক আসবে না এখন আমি বীরবল কইছি বীরবলকে হিন্দু আসি আসি কিন্তু আমি আবু জাহে লইতে পারুম না বেদ্যালবনে কইছে আমার পৃষ্টি যিশু তুই আবু দরকার হলে চাকরি ছেড়ে দেব মন্ত্রী তো ত্যাগ করবো কিন্তু আবু জাহে ল কলঙ্ক একটাও রাজি হলো না কয় নাটক তো মাঠে মারা গেছে মহারাজ যদি কিছু মনে না করেন আমি আবু জাহে লইতে রাজি আছি আমি আবু জেহেল হবো মোল্লা কয় একবার ধর ধরো আমার এই জোরি টুপিয়ালা সোনালি পোশাকটাও তুমি নাও বীরবল বেতার বট্ট এলাকা আমাদের এই মালা এই মূল্যবান তুমি নাও তোমার হয়ত তুমি আজকে আমাকে ইজ্জত রক্ষা করছো কে ঠিক আছে আমি মোহাম্মদ আমি আবু জাহেল মাই ব্যাগিন হেতারা হেতারা চিনছেন তো নাটক শুরু হবে একবারে আমরা তো দুই মাস ট্রেনিং দিছি তারপর আজ গা মঞ্চ বানাইছি নাটক শুরু হবে মোল্লা তোমার তো কোনো রিহার্সাল কোনো ট্রেনিং হয় বাবা আছে শুরু করেন ট্রেনিং এর বাবা আছে শুরু করেন এইবার একবার নাটক শুরু করবে মোল্লা লাভ দিই স্টেজের নিচে বাঙ্গা চেয়ারের পায়ে একটা আসিল হেডারে লই মাথার পাগলি খুলি হেডারে পাগলি দিয়ে হাসাই বগলের তলে লইসে আকবর কল মে স্টেজে দাঁড়াইছে ইয়োহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলেহু ওই নবীরে বেঙ্গায় বেঙ্গায় আকবরই খাটের হুরান হায় হে গেলই গর্জ দিশে আger নিতম্ব দুনুগাBare নিতম্ব সিনছেন তো টিয়া টিয়া বগা গুস বগা গুসি বাংলা খাটের পায় হে গেলই কয় তুই মিটুক তুই পাগল তুই যাদুকর তুই পাগল